বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে হস্তক্ষেপ করে ঢাকার সঙ্গে দিল্লি সম্পর্ক নষ্ট করেছে বলে মন্তব্য করেছেন BNP র মহাসচিব মির্জা Fakhrul ইসলাম আলমগীর। তিনি বলেছেন, বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে হস্তক্ষেপ করে ঢাকার সঙ্গে সম্পর্ক নষ্ট করেছে দিল্লি। বিগত আওয়ামী লীগ সরকারের সময় ভোটারবিহীন প্রতিটি নির্বাচনকে সমর্থন করেছে তারা, এগুলোই ক্ষতি করেছে, ভারতেরও ক্ষতি হয়েছে। সোমবার যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে বাংলাদেশের একটি টেলিভিশনকে দেওয়া সাক্ষাৎকারে তিনি একথা বলেন। মির্জা Fakhrul বলেন, রাজনীতি থেকে দূরে সরে গিয়ে যখনই আপনি ষড়যন্ত্রে যাবেন তখনই আপনার ক্ষতি হয়ে যাবে। তাই হয়েছে, আওয়ামী লীগেরও ক্ষতি হয়েছে। এগুলো করে তারা নিজেদের ক্ষতি করেছে, অন্য কাউকে কিছু করতে হয়নি, তারা নিজেদের ক্ষতি নিজেরাই করেছে। বাংলাদেশ ও ভারতের মধ্যে টানাপোড়েন কাটিয়ে উঠতে ভারতকেই এগিয়ে আসতে হবে জানিয়ে মির্জা Fakhrul বলেন, এটা নির্ভর করবে ভারতের ওপরে। ভারত যদি চায় যে বাংলাদেশের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বাড়াবে, বড় দাদা না হয়ে বন্ধু হয়ে সমস্যা সমাধান যদি করে তবেই হবে। আমরা সব দেশের সঙ্গে বন্ধুত্ব করতে চাই। তিনি বলেন, আমরা সব দেশের সঙ্গে কথাবার্তা বলছি, যাচ্ছি, আসছি। আর ভারতের ব্যাপারটা হচ্ছে তাদের সঙ্গে আমাদের একটা যোগাযোগ তো ছিল, কিন্তু ভারতের ওপর নির্ভর করবে যে তারা কতদূর BNP র সঙ্গে একটা জায়গায় আসবে।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়, তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।